Hello everyone, আমি Rini. Welcome or welcome back to my another video. আজকে হচ্ছে 12ই জানুয়ারি আর এখন বাজে সকাল কটা বাজে দাঁড়াও, ওই 11টার মতো বাজে। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মার জন্মদিন। আর সকাল সকাল উঠে দেখো আমি স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, কেননা আজকে আমি পায়েস করেছিলাম, যেই পায়েসটা প্রথমে ঠাকুরকে দেওয়া হবে, তারপরে মা খাবে, মানে মার জন্মদিনের পায়েস। তো প্রত্যেকের জন্মদিনে তো মা নিজের হাতে পায়েস করে, সেজন্য আমি বললাম যে এই বছর মানে এইবারটা আমি তোমার জন্য করে দিচ্ছি। এখন সৌমেন নিয়ে গেছে মাকে স্বামী বিবেকানন্দজির আশ্রমে, ওখানে গিয়ে প্রণাম করবে, তারপরে টুকটাক কিছু কাজ আছে সেগুলো করে আসবে। সেই ফাঁকে আমি পায়েসটা করে নিয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমবারের জন্য আমি পায়েস রান্না করেছি, আর জানি না কীরকম কী হবে। অবশ্যই ইনস্ট্রাকশনগুলো আমার শ্বশুরমশাই দিয়ে দিয়েছে আমাকে, এইভাবে এইভাবে করতে হয়। এখন উপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি যাতে দেখতে একটুকু ভালো লাগে। এখন তো প্রথমে ঠাকুরকে দেওয়া হবে, তারপরেই মা টেস্ট করবে। তো দেখি টেস্ট করে কি বলে। আমার শাশুড়ি মা কিন্তু দারুণ পায়েস করে। আমি আজ অবধি বাড়িতে আমার যাদের হাতে পায়েস খেয়েছি সবাই খুব ভালো পায়েস করে, আমার পিসি সবাই, এভরিওয়ান। তো আমি জানি না এখানে আমি ফেল করবো না পাশ করবো। সো চলো রেডি, ঠাকুরকে প্রথমে পুজো দেওয়া হবে, তারপরে
মা আসুক, তারপরে নামানো নামানি হবে
কি নামানো হবে
এইগুলো। হ্যাঁ,
একটু প্রদীপ দেখায় তো
কে ফোন করছে মাকে আবার?
দেখছি, খেয়ে দেখো
হুম,
মিষ্টি ভালো হয়েছে। সব বাতাসা সাপ্লাই দিয়ে দিয়েছিস?
ঠিক আছে। একটু সাউন্ডটা কমাও। কি বলছো?
সব বাতাসা।
না না, 7টা বাতাসা দিয়েছি গুনে গুনে, আর একটু চিনি দিয়েছি।
ওইখানে চিনিগুলো পেয়েছিলিস?
হ্যাঁ এখানেই পেয়েছিলাম, সেকেন্ড থাকটাই ছিল।
আমার ঘরের মধ্যে রাখা যায়।
ভালো হয়েছে?
মিষ্টিটা হয়েছে ঠিক।
এমনি চাল টাল কি হয়েছে বুঝতে?
হ্যাঁ, চালটা একটু শক্ত তো হবে, দুধ তো কম না।
হ্যাঁ এখানে এত ভিড় হয়। শিক্ষক প্রদর্শনী কি দিয়েছে?
ও ইয়ে দিয়ে দিয়েছে গো, ভোগে বসে গেছে, বন্ধ করে দিয়েছে, পরে আসতে হবে।
এ মা, ও মানে এখন এই বন্ধ করে দিচ্ছে। আচ্ছা হ্যাঁ 12টা বাজে গেছে।
হ্যাঁ, 12টা বেজে গেছে না? হ্যাঁ, দুপুরবেলায় আসবে। মাকে নিয়ে একবার চাচাকে নিয়ে আস্তে আস্তে করে আসবে, ঠিক না?
হুম
ঝুলি নিলে হতো।
মিষ্টি তো এটা?
হ্যাঁ, লাল।
না, ওইটা যদি তুমি ছোলা।
সকালের ব্রেকফাস্ট করে অনেকটা কাজ এগিয়ে বেরিয়ে গেছিলাম সৌমেনের সঙ্গে। ভেবেছিলাম একটু যাব স্বামী বিবেকানন্দ মহারাজজির আশ্রমে ওনার জন্মবার্ষিকীতে প্রণাম করতে। আনফর্চুনেটলি আমার বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেছে যে ততক্ষণে আশ্রম একদম বন্ধ হয়ে গেছিলো। তাই মিষ্টির দোকান থেকে দই নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরেই তো লাঞ্চের সময় হয়ে গেছে। আর এখানে কিন্তু বার্থডে লাঞ্চ প্ল্যাটারটা আমি সাজিয়ে দিয়েছি। আমাদের লাঞ্চে ছিল কালকে প্লেন রাইস, ডাল, সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, পোস্তর বড়া, কচুর লতি, মোচার ঘন্ট, মাছ ভাজা, শো স্টপার মাটন আর ইলিশ।
লাঞ্চ আমাদের কমপ্লিট। তো তোমরা দেখলেই যে আজকে আমাদের লাঞ্চের থালিতে কী কী ছিল। মানে আজকে সত্যি অনেকটাই বেশি খাওয়া হয়ে গেছে। এবারে আমি এই যে কাঁসার বাসনগুলো যেগুলো আছে, যেগুলোতে মাকে দিয়েছিলাম খেতে, সেগুলো এখানে বেসিনে ভালো করে মেজে নিচ্ছি। এরপর একটু রেস্ট নেবো, শোবো। আর বিকেলে দেখি কি করা যায়, কি প্ল্যান করা যায়। এখনও কিছু প্ল্যান করিনি, তো এখন দেখি, এখন একটু রেস্ট নিয়ে নিই আগে, কাজগুলো কমপ্লিট করে তারপরে বাকিটা দেখা যাবে।
সন্ধেতে আর কারোরই বেরোনোর ইচ্ছে ছিল না, তাই জোম্যাটোর থেকে অর্ডার করে নিয়েছিলাম বার্থডে কেক। মা বাবা কিন্তু একদমই ক্রিম কেক খেতে পছন্দ করে না, তাই ওদের জন্য ওদের পছন্দের মাওয়া কেক অর্ডার করেছিলাম। আমাদের এখানে হেস্টিয়া বলে খুব ফেমাস একটা বেকারি আছে, যেখানে কেক আর অন্যান্য স্ন্যাক্স খুবই ভালো খেতে। আর সঙ্গে ছিল দুটো পনির পাফ। আর কালকে কিন্তু মা একটা নয় দুটো কেক কেটেছে। একটা তো আমরা এনেছিলাম এই মাওয়া কেকটা, আর একটা দিদিভাই আর দাদাভাই এনেছিল rum soaked dry fruit cake, যেটা ননভেজ ছিল আর আমাদেরটা ভেজ ছিল। দুটোই খেতে অসাধারণ আর দুটোই কিন্তু ওদের খুবই পছন্দ। ওরা ওই বিশেষ ক্রিম দেওয়া কেকটা খেতে ভালোবাসে না, তাই আমরা আনিও না ওদের জন্মদিনে। আর মাকে বললাম এখানে একটু শাড়িটা চেঞ্জ করো, বলছে আর আমাকে বলিস না, এত ঠান্ডাতে আমি এটা পরেই কেক কাটবো। আমিও আর জোর করলাম না, ঠিক আছে। তো এই ছোট্ট করে সন্ধ্যেতে আমরা সেলিব্রেট করলাম। এই ছিল আমার বার্থডে ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মতো আসি, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.